লোকমান হাকিম ও রাক্ষসী কালনাগিনীর ঘটনা। লোকমান আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লোকমান হাকিমের কথা উল্লেখ করে বলেছেন, তিনি লোকমানকে হিকমত ও তথা বুদ্ধি ও বিচক্ষণতা দিয়েছিলেন। বর্ণিত আছে, লোকমান হাকিম নাকি গাছেদের সাথে কথা বলতেন, গাছেরাও লোকমান হাকিমের সাথে কথা বলতো। তার এই জ্ঞানী জীবনে অনেক অদ্ভুত, বিচিত্র আর অলৌকিক সব ঘটনা রয়েছে। এর মধ্যে তার সাথে ঘটে যাওয়া অলৌকিক এক ঘটনা হল রাক্ষসী কালনাগিনীর ঘটনা। লোকমান হাকিমের এক বাদশা বন্ধু ছিল। বাদশার নেশা ছিল শিকার করা। 2-4 দিন পর পর বাদশা তার সৈন্য সামন্ত নিয়ে হরিণ শিকারে বের হতেন, চলে যেতেন গহীন বনে। বাদশা ছিলেন খুবই সাহসী, ভয় বলতে কিছুই ছিল না তার। একদিন তিনি কিছু সৈন্য নিয়ে শিকারে বের হলেন। কোন বনে কোন দিকে যাবেন তা ঠিক করতে পারছিলেন না। হঠাৎ বাদশার মাথায় এক বুদ্ধি আসলো। তিনি ভাবলেন, যেই বনে একবার গিয়েছেন সে বনে আর যাবেন না, তা যদি অনেক দূরেও হয় তবুও যাবেন। তিনি এক সৈন্যকে জিজ্ঞাসা করলেন, দূরে কোথাও কোনো গহীন বন আছে কি না? তার সৈন্যরা জানালো, সোনাবন নামে একটি গহীন এবং ভয়ঙ্কর এক বন আছে। যেই কথা সেই কাজ। বাদশাহ সোনাবনে পৌঁছে খুবই খুশি হলেন। এত সুন্দর মনোরম মায়াবী পরিবেশ যে বাদশার খুব ভালো লাগলো। বনের কাছে যেতেই যেন বনের প্রাকৃতিক পরিবেশ বাদশাহকে হাতছানি দিয়ে ডাকছে। বাদশাহ খুশি মনে ভাবতে লাগলো যে এই সুন্দর মায়াবী বনে মায়াবী হরিণ রয়েছে, তার জীবনের শ্রেষ্ঠ শিকার হবে এই বনের শিকার। সৈন্যরা কেউ এই সোনা বনের ভিতরে যাচ্ছিল না বা সাহস পাচ্ছিল না, কারণ এই সোনা বনের কাহিনী অনেকেই জানত। তাই বাদশাহ তার সৈন্যদেরকে বাইরে রেখেই বনের ভিতরে প্রবেশ করল, কারণ তার সৈন্যরা কেউই যেতে চাইছিল না। বাদশাহ বনের ভিতরে প্রবেশ করে হাঁটতে হাঁটতে অনেক দূর গহীনে চলে গেল। বাদশাহ তীর ধনুক নিয়ে এদিক ওদিক তাকাতে শুরু করলো মায়াবী হরিণ শিকারের আশায়। এমতো অবস্থায় বাদশার কানে এক কান্নার আওয়াজ আসতে লাগলো। বাদশাহ যত ভিতরে প্রবেশ করতে শুরু করলো, সেই মায়াবী কান্নার আওয়াজ ততই বেশি করে আসতে লাগলো। বাদশাহ তখন বলতে লাগলো, কে তুমি কান্না করছো? তুমি যদি মানুষ হয়ে থাকো তাহলে আমার সামনে আসো, তোমার সকল সমস্যা আমি সমাধান করে দেব। এরপর আড়াল থেকেই একজন বলে উঠল, হুজুর, আমি একজন মানুষ, তবে মেয়ে মানুষ, কিন্তু আমি আপনার সামনে আসতে পারছি না, কারণ আমি যে বস্ত্রহীন। আমাকে এক টুকরো বস্ত্র দিন, আমি আপনার দেওয়া বস্ত্র পরিধান করে আপনার সামনে আসব। বাদশাহ জিজ্ঞাসা করল, কিন্তু আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, কিভাবে বস্ত্র দেব?
তখন গাছের আড়াল থেকে উত্তর আসলো যে, হুজুর, আমি আপনার পিছনের গাছের আড়ালে রয়েছি, আপনি বস্ত্র গাছের আড়ালে ছুঁড়ে ফেলুন, আমি আপনার বস্ত্র পরিধান করে আপনার সামনে আসব। অতঃপর বাদশাহ তার মাথা সাদা পাগড়ি খুলে গাছের আড়ালে ছুঁড়ে দিল। কিছুক্ষণ পর একজন অপরূপ সুন্দরী নারী সাদা কাপড় পরিধান করে গাছের আড়াল থেকে বের হয়ে আসলো। সাদা কাপড় পরিহিতা নারীটি এত বেশি সুন্দরী ছিল যে বাদশাহ তার দিক থেকে চোখ ফেরাতে পারছিলেন না। তিনি মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? মেয়েটি উত্তর দিল, তার নাম কোয়া কোয়া। বাদশাহ মেয়েটিকে জিজ্ঞাসা করলেন যে মেয়েটির বাড়ি কোথায়, আর মেয়েটি কিভাবে এখানে এই গভীর জঙ্গলে আসলো? মেয়েটির সাথে কি আর কেউ নেই? মেয়েটি একা কেন? তার আত্মীয় স্বজন কেউ নাই কেন? মেয়েটি কেনই বা এই ঘন জঙ্গলে একা একা বসে কান্না করছে? বাদশার এই সব প্রশ্নের উত্তরে মেয়েটি একটি কথাই বলল যে সে কিছুই জানে না। মেয়েটি এতটাই রূপবতী আর মায়াবী ছিল যে মেয়েটির কথা শুনে বাদশার খুব মায়া হলো। বাদশার সাথে কিছু খাবার ছিল, সেগুলো মেয়েটিকে খেতে দিল। আর বাদশাহ মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, সে কি বাদশার সাথে তার মুল্লুকে যেতে চায় কি না? যদি সে যেতে চায় তবে বাদশাহ তাকে নিয়ে যাবে। তখন মেয়েটি বাদশাকে বলল, যদি বাদশাহ তাকে নিয়ে যেতে চায় তাহলে তাকে বিয়ে করে নিয়ে যেতে হবে। বাদশাহ মেয়েটির মায়াবী রূপে এতটাই মোহিত হয়ে গিয়েছিলেন যে সে তাকে বিয়ে করে ফেলল। বাদশাহ তার ছোট রানী সুন্দরী কোয়া কোয়াকে পেয়ে খুবই আনন্দিত হল। সে মনের আনন্দে ছোট রানীকে নিয়ে তার মুল্লুকে গেল। বাদশাহ তার ছোট রানীকে পেয়ে সব ভুলে গেল, এমনকি তার প্রাণ প্রিয় বন্ধু লোকমান হাকিমের কথাও ভুলে গেল। কোনো কিছু না ভেবেই সে কোয়া কোয়াকে বিয়ে করলেন এবং তার মুল্লুকে নিয়ে আসলেন। অথচ বাদশাহ এমন কোনো কাজ বা এমন কোনো সিদ্ধান্ত ছিল না যে লোকমান হাকিমের পরামর্শ ছাড়া করত। যে কোনো জটিল বিষয় সমাধান করতে হলে সে লোকমান হাকিমকে স্মরণ করত। লোকমান হাকিম আলাইহিস সালাম সব সমাধান করে দিত। অথচ বাদশাহ রূপসী কুয়া কুয়াকে বিয়ে করার পর যেন তার প্রিয় বন্ধুকেও ভুলে গেলেন। কিন্তু লোকমান হাকিম আলাইহিস সালাম বাদশাহ সম্পর্কে সব ধরনের খবরই রাখত।
বাদশাহ হঠাৎ করে জঙ্গল থেকে একজন সুন্দরী মেয়েকে বিয়ে করে এনেছে তাও জানতেন, কিভাবে করেছেন তাও জানতেন, এমনকি মেয়েটির জন্ম পরিচয়ও লোকমান হাকিম আলাইহিসসালামের আগে থেকেই জানা আছে। কিন্তু লোকমান হাকিম বাদশাহকে এই বিষয়ে কিছুই বলেননি, এমনকি বাদশার সাথে দেখাও করেননি। এদিকে বাদশাহ কুয়া কুয়াকে বিয়ে করে আনার পর থেকেই গ্রামে একের পর এক অঘটন দুর্ঘটনা ঘটেই চলেছে। প্রতি রাতে গ্রামে জনসাধারণের গরু থাকে না, মহিষ থাকে না, ছাগল ভেড়া কিছুই থাকে না। এক এক দিন এক একটা দুর্ঘটনা ঘটতে থাকলো। কুয়া কুয়াকে মুল্লুকে আনার পর থেকেই চারিদিকে কিসের যেন এক আলামত শুরু হয়ে গেল। বাদশাহর মুল্লুকের এমন অবস্থার কথা শুনে লোকমান হাকিম আলাইহিসসালাম আর রাগ করে থাকতে পারলেন না। লোকমান হাকিম বাদশার সাথে দেখা করতে আসলেন তার মুল্লুকে। লোকমান হাকিম বাদশার সাথে দেখা করে তাকে জিজ্ঞাসা করলেন যে তার নূতন বিয়ে করা স্ত্রী কোথায়। লোকমান হাকিম বাদশাহ নূতন স্ত্রীর হাতে এক গ্লাস পানি পান করতে চাইলেন। বাদশাহ তার নূতন স্ত্রীকে ডেকে বললেন তার প্রাণ প্রিয় বন্ধুর জন্য এক গ্লাস পানি নিয়ে আসতে। বাদশার নির্দেশে লোকমান হাকিমের জন্য পানি নিয়ে আসলো তার নূতন স্ত্রী কোয়া কোয়া। পানি নিয়ে বাদশার দরবারে উপস্থিত হওয়ার সাথে সাথেই কোয়া কোয়া লোকমান হাকিমকে দেখি রাগে ফেটে পড়ল। এমন অবস্থা দেখে লোকমান হাকিমকে বাদশাহ জিজ্ঞাসা করল যে কি ঘটল, কেন তার স্ত্রী তোমাকে দেখে এমনটা আচরণ করল? কিন্তু লোকমান হাকিম কোয়া কোয়ার এমন রূপ দেখে শুধু হাসতে থাকল। বাদশাহ হাকিমের হাসি দেখে রেগে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, হাসি বাদ দিয়ে মূল ঘটনা বলুন। লোকমান হাকিম বাদশাকে বললেন যে মেয়েটিকে বাদশাহ বিয়ে করে নিয়ে এসে বড় ধরনের ভুল করেছেন। লোকমান হাকিম জানালো যে মেয়েটিকে বাদশাহ বিয়ে করে এনেছেন সে আসলে কোনো মানুষ নয়, মেয়েটি একটা রাক্ষস। বাদশাহ হাকিমের কথা শুনে বললেন যে তিনি এটা বিশ্বাস করেন না, তাকে প্রমাণ দেখাতে হবে। বাদশার কথা শুনে লোকমান হাকিম প্রমাণ দেখাতে চাইলেন আর বললেন, প্রমাণ দেখতে হলে বাদশাকে কিছু কাজ করতে হবে। লোকমান হাকিম বললেন, বাদশার মহলের সকল পানির উৎসকে বন্ধ করতে হবে। মোট কথা, মহলে যেন কোনো রকম পানি না থাকে। এরপর গভীর রাতে বাদশাহ যেন তার নূতন স্ত্রীর কাছে এক গ্লাস পানি চায় এবং বলে তার খুব পানির পিপাসা পেয়েছে। এরপর সে দেখতে পাবে যে নূতন রানী কোথা থেকে বাদশাকে পানি এনে দেয়। বন্ধু হাকিমের কথা অনুযায়ী বাদশাহ তাই করলেন যা হাকিম তাকে করতে বলেছেন। এরপর বাদশাহ গভীর রাতে নূতন স্ত্রীর কাছে পানি চাইল। নূতন স্ত্রী গ্লাস হাতে নিয়ে সবখানে দেখল, কিন্তু কোথাও পানি পেল না।
বাহিরে পানির জাতাকলও নষ্ট, সেখানেও পানি নাই। কুয়াকুয়ার আর কিছু বুঝতে বাকি রইল না। সে স্পষ্ট বুঝে গেল যে এর সবই লোকমান হাকিমের কাজ এবং হাকিম তার বন্ধু রাজাকে আমার ব্যাপারে সব বলে দিয়েছে। তাই কুয়াকুয়া রাজার সামনে গিয়ে সব সত্যিটা বলতে লাগলো। সে রাজাকে বলল যে রাজার কোনো ক্ষতি সে করবে না, কারণ রাজা তাকে জঙ্গল থেকে তুলে নিয়ে মহলে ঠাঁই দিয়েছেন। যদি রাজার কোনো ক্ষতি করার ইচ্ছেই তার থাকতো, তাহলে সে এতদিনে সেটা মহলে বসেই করতে পারত। তখন কুয়াকুয়া তার আসল ঘটনা বলতে লাগলো। সে বলল, ছোটবেলায় তার মায়ের মুখে শুনেছিল কোনো এক রাজা জঙ্গলে শিকারে এসে তীর মেরে তার বাবাকে মেরে ফেলেছিল, আর তার মাকে মেরেছিল একজন হাকিম। এই হাকিম প্রায়ই সোনা বনে গিয়ে ঔষধি গাছ গাছালির পাতা সংগ্রহ করত। একদিন হাকিমের সামনাসামনি হয়ে গেল তার মা। হাকিম তার বানানো ঔষধ তার মায়ের গায়ে নিক্ষেপ করল। এরপর হাকিম তার মায়ের মৃত্যু হয়েছে ভেবে সেই বন থেকে চলে যায়, কিন্তু তার মা তখনও বেঁচে ছিল আর মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিল। তখন কুয়াকুয়া ছিল খুবই ছোট। তার মা তাকে একটি গাছের গর্তের ভিতরে রেখে আহারের খোঁজে বার হয়। কুয়াকুয়া গর্তের ভিতরে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ তার মায়ের চিৎকার শুনে বেরিয়ে এসে দেখে তার মা যন্ত্রণায় ছটফট করছে। তাকে দেখে তার মা জানালো যে একজন হেকিম তার মায়ের শরীরে কি যেন নিক্ষেপ করেছে। এরপর তার মা মারা যায়। কুয়াকুয়া বাদশাকে বলল, সে এখন বুঝতে পেরেছে যে তার মাকে ওই লোকমান হাকিমই মেরে ফেলেছিল। সকালবেলা বাদশাহ কুয়াকুয়াকে রেখে লোকমান হাকিমের বাড়িতে গেল এবং সাহায্য চাইল। লোকমান হাকিম বাদশাকে বলল একটি বেতের নৌকা বানাতে। এই বেতের নৌকাতে চড়ে তারা কুলসুম দরিয়াতে যাবে। এই দরিয়াতে একমাত্র বেতের তৈরি নৌকা ছাড়া আর কোনো কিছুই ভেসে থাকে না। লোহা দিয়ে তৈরি জাহাজও ভেসে থাকে না, এমনকি কাঠের তৈরি নৌকাও ভেসে থাকে না। তারা এই বেতের নৌকাতে করে সেই কুলসুম দরিয়াতে যাবে, সাথে বাদশার ছোট স্ত্রীও থাকবে। বাদশাহ মহলে গিয়ে কোয়া কোয়াকে বলল, কদিন পর আমরা সাগরে ভ্রমণে বার হব, আর সাথে তার বন্ধু লোকমান হাকিমও থাকবে।
কুয়া কুয়া একথা শুনে খুবই খুশি হয়ে গেল। অনেক দিন হলো কোথাও বার হওয়া হয় না, আর সে মনে মনে এই ভেবে খুশি হলো যে এই সুযোগে সে লোকমান হাকিমকে সাগরে ডুবিয়ে মারবে। কিছুদিন পর সবাই সাগর ভ্রমণে বার হলো। এদিকে লোকমান হাকিমও বুদ্ধি আঁটছে কি করে সে রাক্ষসী কুয়া কুয়াকে ভালোভাবে শায়েস্ত করতে পারবে। আর কুয়া কুয়াও সুযোগ খুঁজছে যে কিভাবে লোকমান হাকিমকে ফাঁদে ফেলে মেরে ফেলা যায়। লোকমান হাকিম কুয়া কুয়াকে জিজ্ঞাসা করল যে এই দরিয়াতে নাকি কোনো তলানি নাই, শুধুই পানি আর পানি, আর এই পানিতে নাকি কোনো আঁশ নেই, মানে এই পানিতে নাকি কোনো কিছুই ভেসে থাকে না। লোকমান হাকিমের এই কথার জবাবে কুয়া কুয়া বলল, লোকমান হাকিম, তুমি আহাম্মকের মতো কথা বলছো। এই এত পানি কিসের উপর আছে? তলানি ছাড়া কি কখনো এত পানি এমনি এমনি থাকতে পারে? অবশ্যই প্রত্যেকটা দরিয়াতেই তলানি রয়েছে। এবার এই সুযোগে লোকমান হাকিম কুয়া কুয়ার সাথে ইচ্ছে করে তর্কে জড়িয়ে গেল। লোকমান হাকিম বলল, কুলসুম দরিয়ার কোনো তলানি আছে এটি সে বিশ্বাস করে না। কুয়া কুয়া যেন এটি প্রমাণ করে দেখায়। লোকমান হাকিমের ফাঁদে পা দিয়ে কুয়া কুয়া রেগে গিয়ে বলল যে সে এটি প্রমাণ করে দেখাবে যে কুলসুম দরিয়াতেও তলানি রয়েছে। কুয়া কুয়া বলল, কুলসুম দরিয়ার মাঝখানে যাওয়ার পর সে একটা সাপ হয়ে দরিয়ার তলদেশে যাবে এবং তার লেজটা থাকবে লোকমান হাকিমের হাতে। সে কুলসুম দরিয়ার তলদেশে গিয়ে লেজ নাড়াচাড়া করলেই যেন লোকমান হাকিম বুঝতে পারে যে সে দরিয়ার তলদেশে রয়েছে, এবং তখন প্রমাণ হয়ে যাবে যে কুলসুম দরিয়ার তলানি আছে। লোকমান হাকিম বলল যে সে কুয়া কুয়ার প্রমাণের অপেক্ষায় আছে, আর কুয়া কুয়াকে বলল সে যেন তার কেরামতি শুরু করে দেয়। মুহূর্তের মধ্যে কুয়া কুয়া এক বিশাল সাপের রূপ ধারণ করল। লোকমান হাকিম দেখল জাহাজের জানালা বেয়ে এক বিশাল আকৃতির সাপ দরিয়াতে নেমে যাচ্ছে। লোকমান হাকিমও তার ঔষধের বোতলগুলো রেডি করতে লাগলো, যেন সে দ্রুত তার করণীয় কাজগুলো সেরে ফেলতে পারে। ভয়কে অপেক্ষা করে লোকমান হাকিম সাপের লেজটি ধরে ফেলল। অল্প কিছুক্ষণের মধ্যেই সাপের লেজ নড়াচড়া শুরু করল। লোকমান হাকিম তার এক শিশি ঔষধ সাপের লেজের মাঝামাঝি পানিতে ঢেলে দিল। সঙ্গে সঙ্গে ওই জায়গার পানি পাথর হয়ে গেল। এরপর লোকমান হাকিম আরও কিছু শিশি ঔষধ ওইখানে কিছু জায়গা জুড়ে ঢেলে দিল। সাথে সাথে বিশাল এলাকা জুড়ে পাথরে পরিণত হয়ে গেল।
এরপর কুয়াকুয়াও সেই পাথরের নিচে আটকে পড়ে গেল চিরদিনের জন্য। লোকমান হাকিম সময় নষ্ট না করে তার বন্ধু বাদশাকে নিয়ে দ্রুত সেই জায়গা ত্যাগ করলেন। এভাবে লোকমান হাকিম তার বন্ধু বাদশাকে রাক্ষসী কাল নাগিনীর হাত থেকে রক্ষা করলেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? পরের ভিডিওতে জানাবো লোকমান হাকিমের ছেলের সঙ্গে ঘটে যাওয়া দারুণ চমৎকার একটি ঘটনা।